অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। চলুন বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন শুরু করা যাক। কোন প্রাণীর রক্ত নীল বর্ণের? অপশনগুলি হল এ অক্টোপাস, বি চিংড়ি মাছ, সি আরশোলা নাকি ডি তেলাপোকা। বন্ধুরা, উত্তরটি আপনাদের জানা থাকলে কমেন্টে জানাবেন। সঠিক উত্তরটি হল অপশন এ অক্টোপাস। অক্টোপাসের রক্ত নীল রঙের। যৌন ক্ষমতা সবচেয়ে বেশি হয় কোন গ্রুপের রক্তে? অপশনগুলি হল A A group, B B group, C A B group নাকি অপশন ডি ও গ্রুপ। সঠিক উত্তরটি হল option D O group. O গ্রুপের রক্তের যৌন ক্ষমতা সবচেয়ে বেশি হয়। কোন দেশে কান ধরে উঠবোস করলে ট্রেনের টিকিট ফ্রিতে মেলে? অপশানগুলি হল A Bharat, B Russia, C Japan নাকি অপশান ডি বাংলাদেশ। সঠিক উত্তরটি হল অপশান বি রাশিয়া। রাশিয়ায় কান ধরে উঠবোস করলে ট্রেনের টিকিট ফ্রিতে মেলে। আত্মহত্যার মেশিন আবিষ্কার করেছে কোন দেশ? অপশানগুলি হল A America, B Japan, C Switzerland নাকি ডি ভারত। সঠিক উত্তরটি হল অপশান সি সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড আত্মহত্যার মেশিন আবিষ্কার করেছে। চাঁদে কোন গাছের বীজ থেকে প্রথম চারা গাছের জন্ম হয়? অপশানগুলি হল এ আম, বি তুলো, সি শিশু নাকি অপশান ডি নিম। বন্ধুরা, সঠিক উত্তরটি আপনার জানা থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন।
সঠিক উত্তরটি হল অপশান বি তুলো। চাঁদে তুলো গাছের বীজ থেকে প্রথম চারা গাছের জন্ম হয়। বন্ধুরা, এই রকম নানা অজানা প্রশ্নের উত্তর জানতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। পৃথিবীতে প্রথম ইন্টারনেট শুরু হয় কোন দেশে? অপশনগুলি হল এ আমেরিকা, বি চীন, সি ভারত নাকি অপশান ডি জাপান। সঠিক উত্তরটি হল অপশান এ আমেরিকা। পৃথিবীতে প্রথম আমেরিকায় ইন্টারনেট শুরু হয়। কোন দেশে লাইসেন্স ছাড়া দাড়ি রাখলে জরিমানা দিতে হয়? অপশানগুলি হল A Finland, B Italy, C Germany নাকি অপশান ডি রোমানিয়া। সঠিক উত্তরটি হল অপশান ডি রোমানিয়া। লাইসেন্স ছাড়া দাড়ি রাখলে রোমানিয়া দেশে জরিমানা দিতে হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে আপনি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।